আপনি কি জানেন আপনাকে সেই শক্তি দেয়া হয়নি কবরের আওয়াজ শোনার, কিন্তু আমার নবী কবরের কথা শুনেছেন। কবর কি বলে? আমার নবী বলছেন কবর প্রতিদিন 10টা সেন্টেন্স বলে, 10 সেন্টেন্সেস রেগুলারলি, প্রতিদিন ডাক দেয়। প্রথম সেন্টেন্স, তাসআ আলা জাহরি ও মাসিরুকা ফি বাতনি। আমার উপরে দৌড়াদৌড়ি করছো, আমি কবরের পিঠের উপরে দৌড়াদৌড়ি করতেছো তুমি। আহ, এত অহংকার তোমার, এত ক্ষমতা, এত পাওয়ার হয়ে গেছে। ওয়া মাসিরুকা ফি বাতনি, তোমাকে তো আমার পেটে আসতে হবে। পিঠের উপর থেকে বের হয়ে যেতে পারতেছো, পিঠের উপরে তো কোনো বাউন্ডারি নাই, খোলা, ঠিক না? পেট থেকে বের হতে পারবা না। জাস্ট ইমাজিন, ভাবুন কি আমাদের দায়িত্ব, কেন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, কি আমরা করছি। পৃথিবীতে কত মানুষ একদিন, মাত্র একদিন ছিল, একদিন। কত মানুষ মাত্র 2 দিন ছিল, কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে। আপনি কেন বেঁচে আছেন এখনো? আমি কেন বেঁচে আছি? এটা কখনো প্রশ্ন কেন করলেন না নিজেকে, আমি কেন আদৌ এখনো বেঁচে আছি? প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ চলে যাচ্ছে, আমি বেঁচে থাকার কারণ কি? তার একটাই কারণ, আল্লাহ আপনার সিজদাকে পছন্দ করে, তাই চাচ্ছে আরেকদিন থাকেন, আবার আপনি আল্লাহর কাছে সিজদা করতে আসেন। আপনাকে আরেকদিন 2 নম্বরই করার জন্য রাখা হয় নাই, আরেকদিন ওজনে কম দেওয়ার জন্য বাঁচিয়ে রাখা হয় নাই, আরো একদিন সুদ খাওয়ার জন্য রাখা হয় নাই, আরো একদিন ঘুষ খাওয়ার জন্য রাখা হয় নাই, আরো একদিন দখল করার জন্য রাখা হয় নাই, আরো একদিন রাখা হয়েছে ফেরেশতা, আমার বান্দা হয়তো কালকে যেতে পারে, মসজিদে কালকে যাবে, কালকে ফজর এসে যাবে, কালকে সে কোরআন খুলবে, কালকে সে আমাকে চেনার চেষ্টা করবে। আরেকদিন তাকে রাখ, আরেকদিন তাকে রাখ, আরেকদিন তাকে বাঁচিয়ে রাখ, আরেকদিন তাকে বাঁচিয়ে রাখ। কি মজা! আমরা বুঝি নাই বলে আমরা অবস্থায় বুঝেছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তাই তো 40টা বছর এশারের উযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। তাহলে সারা রাত কেন? আরে ভাই, আপনি যদি আমাকে বছরে একবার ফোন দেন, আমি চিনব না আপনাকে ভালো মতো। মাসে একবার দিলে মোটামুটি চিনতে পারবো, হয়তো পরিচয় দিলে ভালোভাবে। সপ্তাহে একবার দিলে আমি কল কেটে ব্যাক করব, নাম্বার তখন সেভ হয়ে যাবে আপনার।
কথা কয় না। সপ্তাহে একবার কল করলে আপনার নাম্বার আমি সেভ করতে বাধ্য হব। ডেলি একবার কল করলে আমি বলবো, আরে মোবাইলে কথা ভালো লাগতেছে না, আমি আসতেছি গাড়ি নিয়ে, তুমি দাঁড়াও। That is the relation. যারা ফরজ পড়তে পড়তে শান্তি পেয়েছে তারা বলে এবার সুন্নাত পড়ব। যারা সুন্নাত পড়ে পড়ে শান্তি পেয়েছে তারা বলছে এত শান্তি কেন এই সিজদার ভিতরে, এবার নফল পড়ব। নফল পড়তে গিয়ে এক দরজা খুলে গেছে, ভালোবাসার দরজা। কিরে, দুনিয়ার সবাই ঘুমায়, তুই মসজিদে কেন? দুনিয়ার সবাই ঘুমায়, তুই জায়নামাজে কেন রে? আল্লাহ তখন আর দূরে থাকে না, ভালোবাসা মজবুত করে ফেলে। আর যে সেই লাইন পেয়ে গেছে, দুনিয়ার কোন রং তাকে আর শান্তি দিতে পারে না। তার শান্তি এক জায়গায়, তাহাজ্জুদের সিজদায়। তার শান্তি এক জায়গায়, মসজিদের কোনায়। একদিন দেখবেন সে আল্লাহকে দেখতে চেয়েছিল, সে আল্লাহকে দেখতে চেয়েছিল। হ্যাঁ, সে মনে করেছে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। একদিন এমন হয়ে গেছে আল্লাহ আমাকে দেখছে, আমিও আল্লাহকে দেখছি। ওই জগতে হারিয়ে যান, লাথি মারেন পৃথিবীটাকে, জাস্ট ছুঁড়ে ফেলে দেন এই দুনিয়ার রং তামাশাকে।